ভৈরবের ব্যস্ত মহাসড়কের ধারে আমলাপাড়া মোড়ের ব্যক্তি মালিকানাধীন বালুর মাঠে চলছে রঙিন মেলা, যার নাম দেওয়া হয়েছে শিশু বিনোদন কেন্দ্র। কিন্তু ভেতরে ঢুকলেই জানা যায় আসলে এটি অনুমোদনহীন বাণিজ্য মেলা, যেটি চলছে প্রশাসনের কোনো অনুমতি ছাড়াই।
হচ্ছে এরকম একটা বাণিজ্য মেলা, মানে শিশু মেলা এবং মহাসড়কের পাশে, এটা একটা দুঃখজনক বিষয়। এখানে সেরকম প্রশাসন কিংবা সিকিউরিটি গার্ড নেই, হ্যাঁ, রাস্তা পারাপার হবে বাচ্চারা, শিশুরা। এই ক্ষেত্রে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
এখানে বিকেল গড়াতেই উপচে পড়ে মানুষের ভিড়। নারী, পুরুষ, শিশু সবাই মেতে ওঠে কেনাকাটা আর খাবারের দোকানের সামনে। কিন্তু ঢাকা সিলেট মহাসড়কের পাশে এমন মেলা বসানোয় যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা, এমনটাই আশঙ্কা করছেন স্থানীয়রা। তাদের মতে প্রতিনিয়ত ট্রাক ও বাস চলাচল করে এই সড়কে, অথচ নেই কোনো নিরাপত্তা ব্যবস্থা।
Style feature, next level, Walton, side by side free.
মেলাটির সামনে আমি প্রবেশ করতে দেখতে পেলাম প্রচণ্ড রকম জ্যাম, বিভিন্ন ধরনের অনেকগুলো অটোরিকশা জ্যাম করে আছে এবং এই হাই রোডের পাশ দিয়ে, হাই রোড দিয়ে বাস আসা যাওয়া করছে। এখানে একটা যে কোনো মুহূর্তে আমি দেখলাম যে অ্যাক্সিডেন্ট হওয়ার মতনই, আমি প্রবেশ করার মধ্যে একটা অ্যাক্সিডেন্টের মতো অবস্থা দেখলাম। তো সেই কারণে উদ্যোক্তাদের উচিত ছিল যে তারা হাইওয়ে নিজস্ব নিরাপত্তার বলয় সৃষ্টি করা। এখানে আমি কিন্তু নিজস্ব মেলায় ঢুকতেই নিজস্ব নিরাপত্তাটা আমি দেখতে পেলাম না, চোখে পড়লো না।
একাধিক দর্শনার্থীর অভিযোগ, তারা এসেছিলেন শিশুদের আনন্দ দিতে, কিন্তু এসে দেখেছেন রাইডের চেয়ে কসমেটিক্স, খাবার আর পোশাকের দোকানই এখানে সবচেয়ে বেশি। তাদের দাবি, মেলায় বিক্রি হচ্ছে নিম্নমানের এমনকি মেয়াদোত্তীর্ণ পণ্য। অর্থাৎ নামে শিশু বিনোদন, অথচ পুরো মেলায় যেন রূপ নিয়েছে ক্রেতা প্রতারণার কেন্দ্র।
আসলে একটু বাণিজ্যিক হয়ে গেছে আর কি, বাণিজ্যিক মেলা হয়ে গেছে আসলে এই ব্যাপারটা। তো শিশু মেলা হইলে আসলে রাইডগুলো যদি একটু বেশি থাকতো, বাচ্চারা যদি খেলাধুলাটা করতে পারতো, হয়তো আর একটু ভালো হইতো।
এদিকে উপজেলা প্রশাসন জানায়, মহাসড়কের পাশে ব্যক্তি মালিকানাধীন জায়গায় যে শিশু বিনোদন কেন্দ্রটি স্থাপন করা হয়েছে সেটি মেলা হিসেবে উপস্থাপিত হয়নি। যদি এটি সত্যিই মেলা হয়ে থাকে এবং এ বিষয়ে কারো কাছ থেকে লিখিত অভিযোগ পাওয়া যায়, তাহলে সরজমিনে তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিবে বলে জানায় এই কর্মকর্তা।
আমার কাছে বিষয়টি মেলা হিসেবে উপস্থাপিত হয়নি এবং যদি এটি মেলা হয়ে থাকে, যেটা আমি বলেছি যে এই ধরনের যদি কোনো সুনির্দিষ্ট বক্তব্য লিখিত কারো কাছ থেকে আসে, তাহলে আমরা সেটির বিষয়ে সরেজমিন তদন্ত সাপেক্ষে ওটি যে অবস্থায় আছে সেই অবস্থার সাথে সংশ্লিষ্ট যে আইনানুগ ব্যবস্থা সেটি আমরা গ্রহণ করব।
প্রশাসন আরও জানিয়েছে, ব্যক্তি মালিকানাধীন জমি হলেও মহাসড়কের পাশে কোনো বিনোদন কেন্দ্র বা মেলা পরিচালনা করতে হলে তাদের কাছ থেকে নেওয়া অনুমোদন ও নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা বাধ্যতামূলক। তা না হলে এক মুহূর্তের বিনোদন হতে পারে বড় ধরনের বিপদের কারণ। News desk, R T V.